এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কড়ি। কড়ির হচ্ছে অনেকগুলো সাইজ আছে। আমার সাথে আছে ভাইয়া। ভাইয়া বলেন তো যে কোনটা কি, কতটুকু সাইজ আর দাম কেমন?
জি, এগুলা আছে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ,
এগুলো আছে বড় আছে, ছোট আছে, আবার কাটা কড়ি আছে, ফুলকড়ি দুটোটাই আছে।
আচ্ছা।
ঠিক আছে, এটা কাটা কড়ি আর এটা হচ্ছে ফুলকড়ি।
এটা হচ্ছে কাটাকড়ি আর এটা হচ্ছে ফুলকড়ি। ছোট সাইজের কাটাকড়ি, ফুলকড়ি, আর এটা হচ্ছে বড় সাইজের।
ঠিক আছে, সাইজ আছে। হ্যাঁ, আর বড় সাইজেরও কাটা কড়ি ফুলকড়ি দুইটাই আছে।
এর থেকেও তো বড় সাইজ হয়, তাই না?
এর চেয়েও বড় বড় সাইজ আছে। ব- এগুলোই বেস্ট, হ্যাঁ এগুলোই বেস্ট।
কিন্তু গহনা বানানোর জন্য কিন্তু এই সাইজটা বেস্ট। তো এটার কোনো নাম্বার আছে এই সাইজের?
না, নাম্বার এগুলোর নাম্বার কোনো থাকে না, এগুলো একটু সাইজ অনুযায়ী থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম এটা ধরা চলে।
মিডিয়াম সাইজ, হ্যাঁ।
আরেকটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে ছোট।
এটা হচ্ছে বড়।
হ্যাঁ, তো এগুলোর দামগুলো একটু বলেন তো ভাইয়া।
হুম হুম। এটার থেকে বড় আছে, এই যে আরেকটা আছে বড়, ওটার থেকে বড় সাইজ।
দেখি, এই যে, তাহলে বোঝা গেছে যে এটা, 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 এটা দেন আর একটু বড় সাইজ।
বড় সাইজ।
এটা হচ্ছে কাটাকড়ি। আর এটা যদি ফিল আপ থাকতো, এটা যদি ফিল আপ থাকতো তাহলে হয়তো ফুলকড়ি।
হ্যাঁ, এটা কাটা করে। এটা ফুল করে, ফুল করে, বড় ফুল কড়িও আছে।
ইয়েস, যেহেতু কাটা, এটা কাটাকড়ি। এই কাটাকড়ি দিয়ে হচ্ছে গহনা বানায় নাকি?
হুম হুম হুম, গহনা তৈরি করে।
এটা এই জায়গাটাতে আঠা দিয়ে লাগাতে সুবিধা হয়, তখন ফ্ল্যাট হয়ে বসে।
হ্যাঁ, চুড়ির উপরে বসাইতে সুবিধা হয়।
হুম, চুড়ির উপরে বসাতে।
হ্যাঁ,
তো চুড়ি বানাতে গেলে কাটাকড়ি দরকার হয়, আর অন্য কোনো যদি ক্রাফটিং এর ক্ষেত্রে দরকার হয় তখন হচ্ছে
ঝুলানোর জন্য এই ধরনের ফুলকড়ি গুলা ব্যবহার।
ফুলকড়ি দরকার হয়। আমি ওই বক্সে আরো দেখতে পাচ্ছি অন্য কালার।
প্লাস্টিকের কড়ি, plastic কড়ি আছে।
ও my goodness, না এগুলা নিব না।
<laughs> প্লাস্টিকের কড়িও আছে।
ওই যারা কম দামে খুঁজে, কম দামে খুঁজে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের কড়ি, ফুল কড়ি, কাটা কড়ি দুইটাই আছে।
এই যে দেখেন, প্লাস্টিকের কড়ি দেখি যদি আমরা অর্ডার করি তাহলে প্লাস্টিকের জিনিসই পাবো, আর যদি একদম অথেন্টিক চাই তাহলে কিন্তু এগুলোই অর্ডার করতে হবে। তো এবার আমরা দামটা শুনে নিই, হ্যাঁ, যে কারণ আমরা একটা জিনিস দেখতেছি, যদি দাম না শুনি তাহলে আমরা বুঝবো না যে আমরা কোনটা কিনবো আর কোনটা কাজে লাগাবো।
হুম, এগুলা বিভিন্ন রেটের আছে।
হুম,
এগুলা ছোটগুলা ছোটগুলা এগুলো আপনার পিস হিসাবে যারা নেয় তাদের জন্য দুই টাকা করে পিস।
হ্যাঁ,
ঠিক আছে, ফুলকড়ি কাটাকড়ি সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ, হ্যাঁ,
আর হচ্ছে ফুলকড়ি এটা যেটা বড় মিডিয়াম সাইজটা, এটা আমরা চার টাকা বেশি তিন টাকা করে রাখতে পারবো। ভিডিও দেখে যারা আসে তিন টাকা করে রাখবো।
ওকে, হুম, আচ্ছা।
কাটাকড়ি ফুলকড়ি দুইটাই সেম। বড় কড়িটা চার টাকা করে রাখবো।
আমার মনে আছে আমি আমার পেজ Bridal Creation প্রথম যখন বিক্রি করতাম পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, আগে ষাট টাকাও ছিল, ষাট টাকাও ছিল।
সাত টাকাও ছিল, হ্যাঁ। তাহলে এটা দুই টাকা, এটা চার টাকা, চার টাকা, তিন টাকা, হ্যাঁ, এটা বড়টা চার টাকা, ইয়েস।
এটা চার টাকা, তিন টাকা, এটা তিন টাকা রাখবো, এটা চার টাকা, বড়টা চার টাকা করে। হ্যাঁ, চার টাকা।
দুই, তিন, চার, একদম সহজ উপায় মনে রাখার, যে দুই, তিন, চার।
জি, চার টাকা।
এখন আপনি যদি কেজি হিসাবে কেউ নিতে চায় সেক্ষেত্রে
কেজি হিসাবে যদি কা- কেউ নিতে চায় তাহলে ফুলকড়ি যেটা ছোট, ছোট কড়িটা হচ্ছে তেইশশো টাকা কেজি।
হুম তেইশশো টাকা কেজি, হ্যাঁ
তেইশশো টাকা কেজি। আর হচ্ছে মিডিয়াম সাইজ যেটা, মিডিয়ামটা হচ্ছে পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর বড়টা যেটা, এটা চোদ্দশো টাকা কেজি।
আচ্ছা, তেইশশো,
তেইশশো টাকা, পনেরোশো টাকা, আর হলো চোদ্দশো টাকা।
আর চোদ্দশো টাকা। ইয়াস, এবার আমরা বুঝে গেলাম তাহলে। আর এই যে এইগুলো যে আছে এগুলো কি পিস হিসেবে?
এগুলো পিস হিসাবে। এগুলা বড়গুলা আছে, এরপরে ছোট আছে, বড় ছোট সবই আছে।
আচ্ছা আচ্ছা
বড় ছোটগুলো আমরা তিন টাকা করে বিক্রি করি, আর বড় যেগুলো আছে এগুলো পাঁচ টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে এইখানে একটা নাম্বার দিচ্ছি, এখান থেকে যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনি খুচরা নিতে চান তাহলে অবশ্যই দোকানে এসে নিতে হবে। অনলাইনে যদি আপনি খুচরা খুচরা অর্ডার দেন তাহলে কিন্তু পাবেন না, নিজেও ডিমোটিভেটেড হয়ে যাবেন, আমরাও ডিমোটিভেটেড হয়ে যাব। সো আপনারা যারা খুচরা নিতে চান তাহলে অবশ্যই দোকানে এই ঠিকানায় অনুযায়ী চলে আসবেন। এবং যারা মনে করছেন যা ঘরে বসেই অর্ডার করবেন সেটাও করতে পারেন, তবে অবশ্যই হোলসেল রেটেও দিব এবং হোলসেল
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ওই নাম্বারে, হ্যাঁ, এবং মানে হোলসেল কোয়ান্টিটিতেই নিতে হবে। হ্যাঁ, এই যে এখানে আবারও লাস্টলি আরেকবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।